ধানের শীষের কোনো বিকল্প নাই, ধানের শীষের কোনো বিকল্প নাই। তাই আমরা সবাই চাই ধানের শীষ। আমার মা বোনদের কাছে আমার একটাই চাওয়া যে ধানের শীষে আপনারা সবাই থাকেন, ধানের শীষের পক্ষে থাকেন, এই দেশের সমৃদ্ধির পক্ষে থাকেন।
अच्छा ठीक है।
আপনারা চারশো সাতাশ জন লোক নাকি মারা গেছে জুলাই আন্দোলনে।
হ্যাঁ,
আপনাদের আপনাদের আমি তো সেটা চ্যালেঞ্জ করি, মারা গেছে।
হ্যাঁ,
তো মইনুল হোসেন রোড দিয়ে তখন খালেদা জিয়ারে বাইর করে দেয়, এই একটা লোক তো মারা যায়।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
আমাদেরকে পঞ্চাশটা প্রতীক ওইখানে দিয়েছে, আপনারা এখানে দেখাচ্ছেন। ওইখানে আছে বেগুন, ওইখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে ওইখানে খাট আছে, তারপর ওইখানে দেখতে পাচ্ছেন কাপ পিরিচ, ফ্রিজ, এই জিনিসগুলো। ঘুম থেকে উঠে যেটা চোখের সামনে আসে একটা কিছু দিয়ে দিল আর কি।
বিএনপির কাছ থেকে এনসিপির আসন চাওয়ার যে বিষয়, এটা আরো অনেক আগে থেকেই আমাদের সঙ্গে এনসিপির নেতারা বলাবলি করছিল।
বলেন কি?
যে কতগুলো আসন হলে তারা কনভিন্স হবে, এতগুলোর কমে ছাড় দেবে না। তো এইরকম একটা বিষয়, এই আলাপটা বের হয়ে যাওয়াতে এনসিপির নৈতিক জায়গাটা একবারে ভেঙে খান খান হয়ে গেছে। এখন তারা বলছে যে তারা আসনের পেছনে ছোটে না, কিন্তু কয়েক দফায় এই আলোচনাগুলো হয়েছে এবং এই আলোচনার সঠিক সমাধান যদি না হয় তাহলে এনসিপি জানে ওরা একটা আসনও পাবে না, আর এই জন্য ওরা নির্বাচনে যাবে না।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
তারেক রহমান বাংলাদেশে কোথায় কোথায় কোন প্রতিনিধির মাধ্যমে ব্যবসা করে এটা যদি প্রকাশ পাইতো তাহলে সেগুলো ভেঙে দিত না। একজন রাজনৈতিক ব্যক্তির ব্যবসায়িক পরিচয় প্রকাশ করতে হয় না, প্রকাশ করলে কি হয় জানেন, ওই ব্যবসাটা আমার ব্যবসা যেরকম ভেঙে ফেলেছে।
দালাল।
জামাতকে গোটা পঞ্চাশেক আসনের গ্যারান্টি দেন, দেখবেন যে ওরা পিয়ারের নাম আর জীবনেও মুখে তুলবে না। এছাড়া জামাতের কাছে আর কোনো যুক্তি নাই।
কারণ এই সাকিব আল হাসান নির্বাচনের আগে আমার সাথে দেখা করেছে, বিএনপিতে আসবে বলে, ঠিক আছে? এই সাকিব আল হাসান, ঠিক আছে, বিএনপিতে আসবে বলে আমাদের সাথেও তারা যোগাযোগ করেছে এবং তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি সশরীরে দেখতে চেয়েছিলেন, হসপিটালে যেতে চেয়েছিলেন।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
যদি দাঁড়িপাল্লা ভোট দেন মাসি গো, ঘরের তুমি বাইরে দেন না, বুঝছেন নি? দাঁড়িপাল্লা ভোট দেয়ারি অনাম্বর আশি আশি ঘর আরে দাঁড়িপাল্লা দিবেন তো বলবেন, ধানের শীষকে ভোট দিয়ে চাইবেন, প্রয়োজনে পাঁচ বছর পর আমরা আমরা চেঞ্জ করিয়ে লাগেন। কোনো
আমরা যে পরিবর্তনের জন্য অপেক্ষা করছি সেই পরিবর্তনটা পাবো না। সুতরাং আজকে আমাদেরকে বলেছে যে এটার পূর্ণরূপ দিয়ে দিবেন এবং দুটি করে এই দল, যারা একটি করে প্রত্যেকটি দলে দুজন করে প্রতিনিধির নাম স্বাক্ষর করা থাকবে, জায়গা থাকবে। আমাদের আহ্বান হলো যে আমাদের অনেক আলোচনা হয়েছে, এতটা আলোচনা হয়েছে যে এবং এতটা পেরেশানি হয়েছে আলোচনা করতে গিয়ে, গণ অভ্যুত্থান করতে এতটা পেরেশানি হয়নি।
আমি তোর শিল মাইরা দিমু।
বিএনপির নেতাকর্মী যার সাথেই দেখা হবে জিজ্ঞেস করবেন যে ভাই পিআর বুঝেন? বলবেন না ভাই বুঝি না। তখন বলবেন ভাই তিনের ঘরের নামতা বুঝেন? তখন বলবে হ্যাঁ ভাই বুঝি। তখন তিনের ঘরের নামতা শিখাবেন, তিন এককে তিন, তিন দুকোনা ছয়, তিন তিরিকা, তার মানে এক শতাংশ পেলে তিনটা আসন, দুই শতাংশ পেলে ছয়টা আসন, তিন শতাংশ পেলে নয়টা আসন, এভাবে চলতে থাকবে। তাদের বলবেন পিআর বুঝেন না, তিনের ঘরের নামতা শিখেন।
যারা একাত্তরকে স্বীকার করে না, যারা তিরিশ লক্ষ শহীদের রক্ত স্বীকার করে না, যারা বাহাত্তরের সংবিধান স্বীকার করে না, তারা বাংলাদেশের নাগরিক হওয়ার তাদের কোনো অধিকার নেই, ভোট চাওয়ার অধিকার নেই এবং ভোটে দাঁড়ানোরও কোনো অধিকার নেই। আপনি একটি দুই হাজার লোকের মৃত্যু হয়েছে, বিশ হাজার লোক এই আপনার আহত হয়েছেন, নিহত হয়েছেন। আমরা সতেরো বছর আন্দোলন করেছি, জুলাই এই ছত্রিশ দিনে দুই বিশ হাজার লোক গুলিবিদ্ধ হয়েছে। এই কারণে যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে একাত্তরে যারা আমাদের মা বোনদেরকে গনিমতের মাল বলে পাকিস্তান হানাদার বাহিনীর কাছে উঠিয়ে দিয়েছেন, তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেমানি করেছেন, তারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছেন, আমাদেরকে হত্যা করেছেন, তাদেরকেও বাংলাদেশে নিষিদ্ধ আগে হওয়া উচিত।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ডাকসুর ফুল মিনিং কি বলতো? বসো। বাহ, হায়রে ছাত্র, হায়রে ছাত্র দল।
প্রিয় ভাইয়েরা, আপনাদের সামনে আপনারা কখনো কি গ্রামগঞ্জে কিডনির দালালকে দেখছেন? ওই যে কিডনি বিক্রি করে না, কিডনি দালাল দেখছেন? কিডনি দালালদের কৌশল কি বলেন তো? যে একটা কিডনি হলেও চলে নাকি? আরো কি কি কৌশল? নগদ টাকা পাওয়া যাবে। আবার আরেক ধরনের দালাল আছে, চিকিৎসার কথা বলে ঢাকায় নিয়ে আইসা গোপনে কিডনি খুইলে নেয়। ডক্টর ইউনূস হলো সেই কিডনির দালাল, সেই কিডনির দালাল যে আমাদের চট্টগ্রাম বন্দরের চিকিৎসার কথা বলে এই কিডনি খুলে নিয়ে আমেরিকার হাতে দেওয়ার আয়োজন করছে। মিল আছে নি? উনি বলে।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো গণ অভ্যুত্থান পরবর্তীতে এক্সিস্ট করে তাদের কাছ থেকে সুপারিশ নেওয়া হয় এবং সেই সুপারিশের ভিত্তিতে অধিক সুপারিশকৃত ব্যক্তি হিসেবেই এই নির্বাচন কমিশনটা এখানে এসেছে। তো এইখানে এনসিপি যেভাবে বিভিন্ন জায়গায় তাদের মতো করে লোক নিয়োগ দিয়েছে, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সুপারিশ নেওয়াতে এনসিপি এই জায়গাটা তাদের মতো করে নিয়োগ দিতে পারে নাই এবং কোনো কারণ ছাড়াই এই নির্বাচন কমিশন নিয়োগ হওয়ার পরেই তারা আক্তার সহ কয়েকজন সংবাদ সম্মেলন করেছিল যে এই নির্বাচন কমিশন তারা মানে না। তো তারা সব জায়গায় তাদের মতো করে নিয়োগ দিয়ে এখন একটা তাদের মতো করে নিয়োগ হয়নি, সর্বদলীয় মতামতের ভিত্তিতে হয়েছে, ওইটা তাদের মতো না কেন, এই জন্য এটা বিএনপির মতো হয়ে গেছে। তো এখন পর্যন্ত বিএনপির পক্ষে কি কি এই নির্বাচন কমিশন কাজ করেছে সেগুলো তো দেখাতে হবে যদি বিএনপির পক্ষে বলে।
তিপ্পান্ন বছর সব দলকে দেখছি, এখন জামাতকে দেখো। আরে ভাই, জামাতকে তো তিপ্পান্ন বছর আগেই মানুষ দেখে ছুঁড়ে ফেলছে। এটা যে নষ্ট জিনিস এটা তো তিপ্পান্ন বছর আগে ছুঁড়ে ফেলছে। যেটা নষ্ট তিপ্পান্ন বছর আগে আমাদের পূর্বপুরুষরা মানে যাকে প্রত্যাখ্যান করছে তাকে নতুন করে দেখার কি আছে? এই জামাত এইরকম একটা মোনাফেক দল যারা এই ফ্যাসাদটা খুব করে চাচ্ছে এবং যাদের রক্তের গ্রুপের সমস্যা, ইতিহাসে সমস্যা, জন্মে সমস্যা, তারা ন্যাচারালি প্রাকৃতিকভাবে রাজনৈতিকভাবে ওই স্বীকৃতিটা কোনো কোনোদিন পাবে না। যেহেতু তারা স্বীকৃতি পাবে না, তারা সবসময় ঝড় চায় এবং ঝড় হতে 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 কোনো সময় যদি একবার বসে পড়ে তাহলে সুপারগুলো লাগায় ওই চেয়ারে এমনভাবে বসবে যেন আর জীবনে না উঠতে হয়।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে।
রুমিন ফারহানা পিয়ার পদ্ধতিতে সাংসদ হয়েছেন, এটা কেমন করে? কারণ না, ওনাদের জিতেছিলেন এই সাতজন, সাতজনই তারা গিয়েছিলেন,
অবশ্যই পিয়ার পদ্ধতিতে উনি সংসদ হয়েছেন। না, ওনারা জিতেছিলেন সাতজন না, ওনারা জিতেছিলেন ছয়জন। ওনাদের ছয়জন সংসদ সংসদ সদস্যের বিপরীতে ওনাদের একজন নারী সংসদ সদস্য হওয়ার কথা ছিল এবং সেই সংসদ সদস্যটি উনি ছিলেন, আমি যদি ভুল না করে থাকি।
ছয়জন। হ্যাঁ, নারী সংসদ সদস্য নিতে পারবেন সে জায়গায়। হ্যাঁ,
উনি আমি আমি যদি ভুল করে থাকি তাহলে উনি আমাকে কারেক্ট করে দেওয়ার সুযোগ আছে এখানে।
মানে এই ক্ষেত্রে সেটা পিয়ার পদ্ধতি, এই পদ্ধতিকে মানতে চান রুমিন ফারহানা?
না, আমি বলি আমি আমি বলছি যে এই পদ্ধতিটা ছিল, কিন্তু এই শব্দটা নিয়ে আসলে তখনও এভাবে আলোচনায় আসেনি।
আচ্ছা, বলে বলে নেন, বলে নেন। হ্যাঁ, শব্দটা ছিল না। হ্যাঁ।
এখন আলোচনায় আসছে because এখন কিছু কিছু রাজনৈতিক দল এই আলোচনাটা এভাবে এনেছে যে মোট প্রাপ্ত ভোটের ভিত্তিতে আপনার সংসদ সদস্য নির্বাচিত হতে হবে।
হেফাজত ইসলামের পক্ষ থেকে বরাবর কথা বলে আসছি যে হেফাজত ইসলাম বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষের আস্থার ঠিকানা। হেফাজত ইসলাম বাংলাদেশ সরাসরি কখনোই কোনো রাজনৈতিক সিদ্ধান্ত অথবা রাজনীতি তৎপরতার সাথে, বিশেষ করে দলীয় রাজনীতির সাথে হেফাজতের কোনো সাংগঠনিক সংশ্লিষ্টতা নেই। কাজেই হেফাজতে ইসলাম তার নিজস্ব প্ল্যাটফর্ম থেকে কোনো রাজনৈতিক দলীয় কর্মসূচির সাথে কোনোভাবেই সম্পৃক্ত না। কাজেই সেই হিসাবে নির্বাচনী নিজস্ব কোনো তৎপরতা, কোনো জোট অথবা কোনো অ্যালায়েন্স করা হেফাজতে ইসলাম বাংলাদেশের মৌলিক নীতিমালার পরিপন্থী। কাজেই সেটা করার সুযোগ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে নেই।
সাব্বাস বেটা।